বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের মিষ্টি খেয়েছো, আজকে তোমাদেরকে আমি দেখাবো মাওয়া দিয়ে মিষ্টি তৈরি করে। এই মিষ্টিটা বন্ধুরা এতটাই অমৃত স্বাদের হয় যে তোমরা একবার খেলে কিন্তু এটা বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু তোমরা 5 মিনিটে বানাতে পারবে যখন তখন। বাড়িতে অতিথি আসলে এই মিষ্টিটা বানিয়ে অবশ্যই একবার খাওয়াবে। চলো মিষ্টিটা এরপর শুরু করি কিভাবে বানালাম। এই দেখো, প্রথমে আমি নিয়েছি মাওয়া। এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়। এর মধ্যে দিয়ে দেবো এরপর আমি সামান্য একটু ময়দা। এই দেখো ময়দা দিয়েছি আর এখানে গুঁড়ো দুধ দিয়েছি। এরপর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এই দেখো, এরপর এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে দেব। এই দেখো, এরপর এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা বড় চামচে 2 চামচ আমি দিয়েছি। এরপর এটাকে ভালো করে মাখাতে হবে। এই দেখো, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটু একটু করে জল দিয়ে এটাকে আমি একটা ডো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, ডোটা আমি বানিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট লেচি কেটে নেব। এরকম ছোট ছোট লেচি কাটলেই হবে। এই দেখো, একটা লেচি নিয়েছি, এরপর গোল গোল করে নেব। এই দেখো, এইরকমভাবে সব মিষ্টিগুলো বানাবো। এই দেখো, সবগুলো আমি তৈরি করেছি। কত ছোট ছোট দেখো, এগুলো কত বড় হবে। এই দেখো, তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে ছেড়ে দেবো এর মধ্যে। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু পুড়ে যাবে বা তলায় লেগে যাবে। তাই তেলটা একটু হালকা গরমেই দেবে। এই দেখো, একদিকটা হয়ে গেছে ভাজা, উল্টে দিলাম, উল্টো দিকটা ভেজে নেব। এই দেখো, এরকম লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু ছেড়ে দিলাম এর মধ্যে, এভাবেই ভেজে নেব। এই দেখো, এখানে চিনি, জল আর এলাচ দিয়ে আমি চিনির শিরা তৈরি হতে দিয়েছি। এরপর ভেজে রাখা মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, চিনি আর জলটা সমান পরিমাপের হবে। এই দেখো, ফুটিয়ে নিয়ে এটাকে একটু নামিয়ে দেবো। এই দেখো, এরপর আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ পর রস থেকে তুলে নেব। এই দেখো, রস থেকে আমি তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের আজকের রেসিপি মাওয়া দিয়ে মিষ্টি। কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একদম মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়, একদম অমৃত স্বাদের, একদম অন্যরকম হয় এই মাওয়া দিয়ে তৈরি মিষ্টিটা। তাই বাড়িতে অবশ্যই একবার বানাবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এতটাই বন্ধুরা।